দেশে আদৌ নির্বাচন হবে কিনা এটা নিয়ে একটা সংশয় আছে। বিএনপি এতদিন সরকারকে সহযোগিতা করা, সংস্কারমূলক কাজ হোক, নির্বাচনও হোক, এই কথাগুলো বলেছে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে বিএনপি ঘুরে দাঁড়িয়েছে। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা তিন চারটি হেডলাইন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিএনপি কি বলতে চাচ্ছে, অর্থাৎ তারা এখন বলতে চাচ্ছে নির্বাচনই একমাত্র সমাধান, দেশে যে ক্রাইসিস বিরাজ করছে এটা থেকে উত্তরণের জন্য নির্বাচন প্রয়োজন, এটি বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে আরেকটি মজার বিষয় নিয়ে আলোচনা করি। প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। হ্যাঁ, এটা ঠিক আছে। জামাত ইসলাম যেহেতু এতদিন জামাত ইসলাম তো শুরু থেকে বেহেশতের সার্টিফিকেট বিক্রি করছেন, তারা কারা বেহেশতে যাবেন, জামাত ইসলাম করলে, ছাত্র শিবির করলে বেহেশত নিশ্চিত, তারাও বলছেন। কাজে বিএনপি বলবে না কেন? আমি আবার হেডলাইনটা বলি, প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। কোন নেতা বলেছেন? বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। ঠিক আছে, একটা মজার বিষয়, জামাত ইসলাম যদি বেহেশত সার্টিফিকেট বিক্রি করতে পারে তাহলে বিএনপি পারবে না কেন? যাক, ভোটের কথা যেটা বলছিলাম, আপনারা জানেন যে নতুন একটা রাজনৈতিক দল হচ্ছে নাগরিক কমিটি নামে, এবং এটা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা তারা চেষ্টা করছেন সারা দেশব্যাপী কমিটি গঠনের কার্যক্রম অলরেডি অব্যাহত আছে। তারেক রহমান সাহেব একটা বক্তব্য আজকে দিয়েছেন, ভালো, নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই তারেক রহমান, ঠিক আছে, স্বাগত জানিয়েছেন। অর্থাৎ এটা যে হচ্ছে, সংগঠিত হচ্ছে, এটা তারা এটা তারা জানে। এবং রুহুল কবির রিজভী সাহেব কিছুদিন আগে যে আবার বলেছেন, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার বা জামাত শিবিরের পক্ষে তারা নেই, জামাত শিবিরের পক্ষে বিএনপি গত চার পাঁচ মাস কোনো কথা উচ্চারণ করে নাই, কিন্তু রুহুল কবির রিজভী সাহেব কিছুদিন আগে, দু চার দিন আগে বলেছেন যে জামাত যে রক কাটা দল সেটা আমরা জানি, জামাত যে স্বাধীনতার বিরোধী দল সেটা দেশবাসী জানে, জামাত যে একটা ইসলামী দল দেশ থেকে প্রচুর টাকা লুটপাট করছে এটা নিয়ে বাদ প্রতিবাদ হয়েছে, জামাত ইসলাম আবার প্রতিবাদ করেছে, কিন্তু কথাগুলো তো সত্য। রুহুল কবির রিজভী সাহেব এটা বলছেন, তার মানে এটি বলার সাহস দেখানো বা এটি বলার কারণ হচ্ছে তারা নির্বাচন চান। ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে বলেছেন যে নির্বাচনই দেশের এই সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র সমাধান। আবার আমির খসরু মাহমুদ সাহেব কি বলছেন এটাও একটু আপনাদেরকে পড়ে শোনাই। আমির খসরু মাহমুদ সাহেব আজকে বলেছেন যে ক্ষমতায় থাকার চেষ্টা করলে শেখ হাসিনার পরিণতি হবে। যাই হোক, শেখ হাসিনার উদ্ধৃতি দিয়েছেন তিনি, শেখ হাসিনার অবস্থানটা বুঝিয়েছেন কি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে পরিণতি হবে ভয়াবহ। তার মানে সবাই এখন স্ট্রংলি নামবেন, বুঝে গেছেন যে একটা পায়তারা হচ্ছে, এরা চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকতে চায়, নতুন রাজনৈতিক দল করতে চায়, সো এদেরকে প্রতিহত করতে হবে। ক্ষমতায় থাকার চেষ্টা করলে পরিণতি হবে ভয়াবহ। মানে শেখ হাসিনা যেভাবে চলে গেছেন দেশ থেকে, এই সরকারকেও সেইভাবে বিতাড়িত করা হবে। ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবেন। এটা নিয়ে কেউ খেলাধুলা করলে শেখ হাসিনার পথে যেতে হবে। এখানে অন্য কিছু করার উপায় নেই, এখানে অন্য কিছু করার উপায় নেই। তিনি বলেছেন, আন্দোলনের নামে আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি, আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে চাচ্ছে। আন্দোলন কি হাইজ্যাক করার বিষয়? আন্দোলন কি এমন জিনিস যে হাইজ্যাক করে নিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবেন? তিনি বলতেন যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নিয়ে ক্ষমতা নির্বাচিত সংসদ। আবারও বলে, তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদ সরকারের হাতে তুলে দেয়া, নির্বাচিত সংসদ এবং সরকারের হাতে তুলে দেয়া। এর বাইরে আর অন্য কোনো দায়িত্ব তাদের নেই। আর যে সংস্কারের গল্প করা হচ্ছে, এটা একটা মূলা, সবাই বুঝে গেছে এখন, যে সংস্কারের গল্প করা হচ্ছে সেগুলো হবে আগামী সংসদে। অর্থাৎ সংস্কার করবেন নির্বাচিত, যেই দলে নির্বাচিত, BNP হোক আর আওয়ামী লীগ হোক আর অন্য কেউ হোক, তারাই করবে। অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্যরা যত সংস্কার প্রয়োজন তা করবে। অতীতেও করেছে, এটা আমরা দেখেছি, অনেক সংস্কারমূলক কাজ হয়েছে, দেশ আজকের এই অবস্থান আছে, এমনিতেই আসে নাই। কাজেই সংস্কার একটা চলমান প্রক্রিয়া, যে সরকারই আসবে সেই সরকারই করবে। আর এই সরকার যেহেতু নির্বাচিত না, কাজেই কাজেই তারা একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার হাতের দায়িত্ব বুঝিয়ে দিক, তারাই সংস্কার করবেন। অন্যথায় কঠোর প্রতিবাদ হবে। এটি এই কথাগুলো বের হচ্ছে আস্তে আস্তে, অন্যান্য দল থেকেও কথাগুলো বের হবে, জামাতে ইসলাম বা ইসলামী ছাত্র শিবির তারা ছাড়া অন্যান্য দলগুলো কিন্তু আস্তে আস্তে কথা বলবে, আমরা সেই অপেক্ষায় আছি। এবং দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, এটা কিন্তু দেশবাসীর প্রত্যাশা। কাজেই বর্তমান সরকার নতুন রাজনৈতিক দল গঠন, নানান এই যে সচিবালয়ে আগুন, এটাও একটা নাটক অনেকে বলছেন। তারপরে অন্যান্যভাবেও আমরা দেখতে পাচ্ছি তারা চিরস্থায়ীভাবে ক্ষমতায় থেকে যেতে চান। কাজে এই জিনিসটি দেশের সাধারণ মানুষ মেনে নেবে না।